নিয়ম বহির্ভূত নিয়োগে অসন্তোষ গ্রামবাসীর। অন্য ওয়ার্ড থেকে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা নিয়েই ঝামেলার সূত্রপাত। স্থানীয় পঞ্চায়েত সদস্য কল্যাণী দেববর্মার নেতৃত্বে দেওয়া হলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা। বের করে দেওয়া হলো সদ্য নিয়োগপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মীকে। তাজ্জব ঘটনা ঘটল বিশ্রামগঞ্জ পঞ্চায়েত এলাকার তিন নম্বর ওয়ার্ডের আমতলিতে। পঞ্চায়েত সদস্যের বিস্ফোরক বক্তব্য ছিল সংবাদ মাধ্যমের সামনে, দেখুন কি বলছেন তিনি।
বাইর করে দিছি, কারণ এটা আমরা তিন নম্বর ওয়ার্ডের ক্রমিক নিয়োগ করা হয়েছে না, দুই নম্বর ওয়ার্ডটা ইয়া করছে। যেহেতু আমার এটা এসটির এসটি সিট, এসটি কোটা, তো জেনারেল লাইনে দিছে, এটা আমরা মানছি না। তার কারণে আমরা স্কুলটা বন্ধ করে দিদিমণির বাইর করে দিছি। এই জায়গাটার নাম বিশ্রামগঞ্জ সমতল আমতলি, ওয়ার্ড নাম্বার তিন, সব এসটি, সুনীতি দেববর্মা। না পাইছে না, দুই নম্বর ওয়ার্ডের লোক আইনা দিছে তারা। সুনীতি দেববর্মার দাদা শ্বশুরে জায়গাটা দান করছে, দান করে স্কুলটা তোলানো হয়েছে। আমরা চাইতেছি আমরা সুনীতি দেববর্মা লাগে ইয়া নিয়োগ করতেইব, আর এসটির মধ্যে করতেইব, অন্য ওয়ার্ডের লোক আমরা মানতাম না, তালা দিয়ে দিছি।
আপনার
হ্যাঁ, বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মেম্বার কল্যাণী দেববর্মা।
মেম্বার আপনার।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি? তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।